দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
দিন দুপুরে চুরির ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোঘাট থানার অন্তর্গত বালি মিশন মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, এই এলাকায় একটি মুদিখানা দোকানে দু তিনজন দুষ্কৃতী আসে। তারা মাল নেবে বলে দোকানদারকে। দোকানদার মাল দেওয়ার পরে দুষ্কৃতীরা দোকানদারকে একটি থলে চায়, আর দোকানদার দোকানের পিছনে থলে আনতে গেলেই সেই সুযোগে দুষ্কৃতীরা দোকানের ক্যাশ বাক্স নিয়ে চলে যায়। দোকানদারের দাবি যে ক্যাশ বাক্সে প্রায় 20 থেকে 25 হাজার টাকা ছিল। দেখুন বিস্তারিত।
হ্যাঁ, মোটামুটি ওই আনুমানিক ওই ব্যক্তিটাই হবে, কেন এখানে বসছিল একজন, একজন মাল দিচ্ছিল, ঠিক আছে?
ওরাই চুরি করে নিয়েছে?
ওরাই নিয়েছে।
আপনার নাম?
আমার নাম Srikanta Dolui.
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনাদেরই দোকান? দিয়ে কি মনে হচ্ছে এই দিনের বেলা এই ধরনের ঘটনা?
কি বলবো, আমরা এই মাত্র দোকান বন্ধ করে গেছি, কখন হয়েছে তারই মধ্যে আমি দুবার এসেছি, দেখেওছি তারা ছিল এখানে।
দিয়ে পাশে তো আপনাদেরও দোকান, কেমন মানে কতটার মধ্যে কি?
নিজেদের দোকান তো একটু তো খারাপ লাগে, নিজের এটা আমার।
ভয় বা কিছু লাগছে দিনের বেলা এরভাবে?
হ্যাঁ, অবশ্যই ভয় তো লাগবে, এরকম করে খুলে রেখে সব কিছু যাওয়া আসা আমরা সবসময় করি, তারই মধ্যে কখন কি হয়ে যাবে।
দিয়ে আপনার নাম?
পূজা নন্দী।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
ওরা বাইরেকারের লোক, ওরা বললো বর্মায় কাজে এসছি, কিন্তু তারা আদৌ বর্মায় কাজে আসেনি। বলে ঢালাই রাস্তা করব, আমাদের একটা ফর্দ করো, মাল দাও। খুব তাড়াতাড়ি করছে, অমুকদা তমুকদা করছে। তারপরে এখানে মাল করেছে, ফর্দ লিখেছে, যোগ হয়েছে, 20-21 দফা মাল হয়েছে। তারপর বলছে আমরা চট ঘিরবো, চটকে মেশিনে সেলাই করা যাবে তো, আমাদেরকে চট দাও, মানে থলে। আমি এবার ওই ঘরে থলে দিতে যাই, আমার এই ডান ধারে একটা ক্যাশ বাক্স ছিল, এসে এবার আরেকজনের পেমেন্ট দিতে যাবো, দেখছি ক্যাশ বাক্স নাই, মালপত্র এই জায়গায় পড়ে আছে, তাদেরকে আর আমি দেখতে পাইনি।
কতজন মিলে এসেছিল?
দুজন, একজন লম্বা করে, একজন গেঁড়া করে।
কত টাকা গেছে আপনার মনে হয়?
20-25 হাজার টাকা হবে আনুমানিক আর কি।
এটা কোন জায়গা?
এটা বালি নতুন বাজার মিশন মোড়।
আপনার কি দোকান এটা?
মুদিখানা দোকান।
ওরা দুজন মিলে এসেছিল?
দুজন মিলে এসে মাল করছিল আর কি।
দিয়ে কোন দিকে গেল কিছু কি শেষ?
দেখতে পাইনি। তারপরে তারা পয়সা দিলনি কোথায় গেল রে, পয়সা দিলনি কোথায় গেল রে? তারপরে মহাজনকে পেমেন্ট দিতে যাবো, দেখছি আমার এই বাস্কটা নেই, আর একটা ছোটো বাস্ক থাকে টিনে, তাতে টাকা পয়সাটা থাকে।
আপনার নাম?
প্রশান্ত নন্দী।
আপনি থানায় জানাবেন পুলিশকে? পুলিশকে জানাবেন?
হ্যাঁ, অভিযোগ জানানো হবে।
থানাতে জানাবেন?
হ্যাঁ।
আপনার নাম?
প্রশান্ত নন্দী।
কি দোকান? কি মনে হচ্ছে?
ওই তো দুজন এসেছিলো মাল করতে, আমি মাল দিয়েছিলাম ওদিকে। মাল দেওয়ার পর হিসেব করছিলো, বললো ওরা কত থলে নেবো, থলেগুলো আমি বার করে দিয়েছি, ওনারা ওজন করছিলো, আমি ওপরকে গেছিলাম, তারই মধ্যে একবার আমি দেখতে পাইনি।
দিনের বেলা চুরি হয়ে গেল লাগছে?
ভয় তো লাগবে, দিনের বেলা যদি এরকম হয়। সবসময় দোকান, সবাই দোকানে ঢোকে, নেয়, মাল নেয়, সবই করে। তারা বলছে দেবো, সবাই দোকানে মাল নেয়, ঢুকে সবাই মাল নেয়।
আপনার নাম দিদি?
রীতা নন্দী।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।